One day বিশ্বকাপের পর টি টোয়েন্টি বিশ্বকাপেও ব্যর্থ পাকিস্তান। ওয়ানডে বিশ্বকাপে প্রথম রাউন্ডের সীমানা পেরিয়ে সেমিফাইনালে উঠতে পারেননি তারা। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে পারেননি গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে উঠতে। এ নিয়ে হতাশা আর বিশ্লেষণ এখনও চলতেছে পাকিস্তান ক্রিকেট মহলে। সেটারই অংশ হিসেবে রশিদ লতিফ দিয়েছেন নতুন তত্ত্ব। পাকিস্তান কেন ক্রিকেটে এগোতে পারছে না তার তত্ত্ব সেটি নিয়েই। দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জেতা ভারত আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায়, সেটিও বলেছেন রশিদ লতিফ। পাকিস্তানের সাবেক উইকেটকিপার ব্যাটসম্যান রশিদ লতিফ ভারতের ক্রিকেটকে কাঠামোর প্রশংসা করে নিউজ এইটিনকে বলেছেন, ভারত তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির মতো ক্রিকেট ইন্ডাস্ট্রির উন্নয়ন করেছে। আমরা ক্রিকেটকে এখনও শখ হিসেবেই দেখেছি, এ কারণেই আমরা এটাকে ব্যবসার রূপ দিতে পারছি না। সামনে এগিয়ে যেতে না পারার উদাহরণ হিসেবে রশিদ লতিফ পিএসএলের কথা বলেছেন। পিএসএল যেখান থেকে শুরু হয়েছিল এখনও সেখানেই পড়ে আছে। সর্বোচ্চ বেতনসীমা এক লাখ চল্লিশ হাজার ডলার। তারা এটাকে কেন আর বাড়াতে পারছে না? আমরা কেন মিচেল স্টার্ক, প্যাট কামিন্সের মতো খেলোয়াড় পাই না? কারণ আমাদের অর্থ নেই, তাই ব্যবসাও নেই। ভারত যে সফলভাবে আইপিএলে রিকি পন্টিং, মাইক হাসির মতো বিদেশি কোচদের নিয়োগ দিতে পারছে এবং এটা যে তাদের ক্রিকেটকে বিশ্ব দরবারে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে, রশিদ সেটাও তুলে ধরেছে। এমন নয় যে ভারত বিশ্ব ক্রিকেটে পরাশক্তি হয়েছে। এই বিশ্বকাপের পর বা সাম্প্রতিক সময়ে দুই হাজার সাত, দুই হাজার এগারো, দুই হাজার পনেরো সালের দিকে তাকান, তারা বিদেশি কোচদের কাছ থেকে অনেক জ্ঞান অর্জন করেছে। একই সময়ে তারা তৃণমূলের কাজও করেছে। Rabbil Islam, I sports.